আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম সূরা আল-বাকারা এর প্রথম রুকু অনুবাদসহ সহ শুরু হচ্ছে আলিফ লাম মিম আলিফ মিম ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين اي شيء كتاب

যারা না দেখা বিষয়ের ওপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে আর আমি তাদেরকে যে রুজি রিজিক দান করেছি তা থেকে যারা ব্যয় করে وبالآخرة هم يؤكنون এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেই সব বিষয়ের ওপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেই সব বিষয়ের ওপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ করা হয়েছে আর আকিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে উলে বিহীন বউন ই কাহুমুল মুফলি হুম তারা এই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত আর তারাই যথার্থ সফল কাম <applause> <applause> ان الذين كفروا سواء عليهم اانذرتهم ام لم تنذرهم لا يؤمنون নিশ্চয় যারা কাফের হয়েছে। তাদেরকে আপনি ভয় প্রদর্শন করুন আর নাই করুন। তাতে তাদের কিছুই আসে যায় না। তারা ইমান আনিবে না। হতামান্য ওয়ালা কুলো বিহম ওয়ালাসমাইহিম লা অবছররি হিম রিষওয়াতুন ওয়ালা আল্লাহ তাদের অন্তকরণ ও তাদের কানসমূহ বন্ধ করে দিয়েছেন আল্লাহ তাদের অন্তকরণ ও তাদের কানসমূহ বন্ধ করে দিয়েছেন আর তাদের চোখ সমূহে রয়েছে পর্দা অর্থাৎ তাদের চোখসমূহ সমূহ পর্দায় ঢেকে দিয়েছেন তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি সদাকিম আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে বুঝ দান করুন আল্লাহ ফিরলি আর